হ্যালো জনগণ, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি কিন্তু অনেক ভালো আছি। আসসালামু আলাইকুম। তো আজকে রেডি সেটি হয়ে কই যাচ্ছি বলেন তো? পাঁচবিবি আর জয়পুরহাট মানুষের সব থেকে পছন্দের একটা জায়গা, মানে পরিচিত একটা জায়গা, পছন্দ তো অবশ্যই, কিন্তু পরিচিত একটা জায়গায়। এই রাস্তাটা দেখলে এখন কিন্তু রাজশাহীর একটা ফ্লেভার পাওয়া যাচ্ছে, তাই না? রাস্তাটা এত সুন্দর লাগছিল, আর আমি তো মানে এমনভাবে মুগ্ধভাবে তাকাইছিলাম যে ভিডিও করব ভুলে গেছি। তারপর হুট করে মনে পড়লো, হো আমি তো ভিডিও করলাম না, মানে পুরোটা রাস্তা অর্ধেক চলে আসার পর মনে হইলো। তো আমরা মূলত চলে আসছি কই বলেন তো? এই রাস্তাটা কিন্তু সবার চেনা, মানে তরমুজের জন্য বিখ্যাত একটা রাস্তা কিন্তু এইটা। তো এই রাস্তাতে দেখেন দুই পাশে শুধু তরমুজ আর তরমুজ আর তরমুজ পাবেন, মানে সবাই জানে যে জায়গাটা কোথায়, চানপাড়া। চানপাড়ার ভূতগাড়ি, ভূতগাড়ি মানে চানপাড়া থেকে ভূতগাড়িতে থেকে রাস্তাটা যেটা ঢুকেছে, এটা দুই পাশে শুধু আপনি পাবেন এখন তরমুজ আর খরমুজ, তরমুজ আর খরমুজ, দুই পাশে তরমুজ আর খরমুজের মেলা লাগছে। তো আমরা গত বছর যখন এসেছিলাম তখন এত পাইনি, কিসের জন্য আমরা শেষের দিকে চলে আসছিলাম, মানে সিজন শেষ হয়ে গেছে এই টাইমে চলে আসছি। এসে শুধু একটা জায়গায় তরমুজ পেয়েছিলাম, সেটা হচ্ছে এই জায়গায়। তো আমরা গতবার যেহেতু এখান থেকেই নিয়ে গিয়েছি, আমরা আবারও সেইখানেই চলে আসলাম, কারণ ওইবার যে তরমুজগুলো নিয়েছিলাম এগুলো অনেক ভালো ছিল। তো এবারও চিন্তা করছি তাহলে আমরা এখান থেকেই নিব, কারণ এখান থেকে আমরা কিছু তরমুজ আমাদের জন্য রাখবো আর কিছু তরমুজ আমরা ঢাকায় পাঠিয়ে দিব আমাদের এক পরিচিত আপুর কাছে। কথা হচ্ছে আমরা এখন তরমুজ দেখতেছি যে আমরা নিব কোন কোন তরমুজ। তো দামে যখন বলতেছিল চল্লিশ টাকা করে কেজি, মানে এখানকার তরমুজগুলো মোটামুটি কেউ তিরিশ টাকা বিক্রি করছে ছোটো সাইজগুলো, কেউ বড় সাইজগুলো চল্লিশ টাকা করে কেজি বিক্রি করছে। তো আমরা বলে ফেললাম যে ঠিক আছে, তাহলে আপনি আমাদেরকে দিয়ে দেন তরমুজ, ভালো ভালো তরমুজগুলো দিবেন, অবশ্যই ভালো ভালো, মানে ভেতরে যাতে পাকা থাকে আর মিষ্টি থাকে, মানে লাল থাকে। আর আমরা হচ্ছে এখানে যেহেতু তিন আইটেমের পাওয়া যায়, একটা হচ্ছে ওপরে হলুদ ভেতরে লাল, আর একটা হচ্ছে ওপরে আর্মি কালার ভেতরে হলুদ কালার, আর একটা ওপরে হচ্ছে গাঢ় সবুজ কালার ভেতরে লাল কালার, গাঢ় লাল কালার। তো কথা এখন হচ্ছে আমরা বলছিলাম যে আমরা সব ধরনেরই নিব, কারণ সব ধরনেরই টেস্ট করতে হবে। তারপর চাচা মেয়ের বৈশা রেখা আমি তো ভিডিও শ্যুট করে মানে শুরু করলাম। আর অনেকেই আসছে তরমুজ কেনার জন্য, এই ফাঁকে ভিডিওটা করতেছি, কারণ পরবর্তীতে আর চান্স পাবো বলে মনে হয় না ভিডিও করার, কারণ সবাই শুধু আসতেছে, এত ভিড় তরমুজের জায়গাগুলোতে, মানে ভ্যান অটো থামতেছে আর তরমুজ কিনতেছে, না হলে কেউ খাচ্ছে, মানে প্রচন্ড লেভেলের ভিড় চলতেছে। দেখেন তরমুজগুলো দেখে মনে হচ্ছে জাস্ট বাঙ্গি, মানুষকে বাঙ্গি মনে করে যদি এটা বলা যায় যে ভাই তোমার আমি বাঙ্গি দিচ্ছি তাহলে নিবে না, কিন্তু কাটার পর দেখবে এটা তরমুজ, দেখেন একদম জাস্ট বাঙ্গির মতো চেহারা। মানে আমার কিন্তু হলুদ তরমুজটা দেখতে বেশ ভালো লাগছে, আর আর্মি কালারটার মধ্যে হলুদ থাকে, আমি আজকে খেয়েছি এটা, আমি এই জন্য বলতে পারছি ভালো করে। হলুদগুলো আমার বেশি ভালো লাগতেছিল, হলুদগুলো একটু মানে কালারফুল তো এই জন্য দেখতে ভালো লাগছিল।
তো এই সুযোগে আমাদের হচ্ছে তরমুজগুলো প্যাকিং হচ্ছে। তো আমি আবার বলে বসলাম যে মামা আপনাদের জমিটা কোথায়, আমাদেরকে একটু জমি দিলে ভালো হতো, আমরা একটু জমিতে যাইতাম, মানে তাদের জমিতে যে জমিগুলোতে তরমুজ হয় এগুলোতে যাব। তো ঠিক ওনারা বললো যে আমাদের এখান থেকে অনেক দূরে। তো এই কথা শুনে মনটা ভেঙে গেল, কিন্তু পিছনে একটা জমি ছিল, আমরা চাচ্ছিলাম যে এই জমিটার মালিককে তাকে বলতে, তবে মালিক টালিক কাউরে পাইনি। তারপর আমরা হাঁটানি দেওয়া শুরু করেছি রাস্তা দিয়ে। তো ওনারে বললাম, উনি তো যাচ্ছে যাচ্ছে, সাথে একজনকে পেয়েছিলাম সামনে। তো ওনাকে বললাম যে আমরা যদি তরমুজের জমিতে যাই তাহলে কি কেউ কিছু মনে করবে? তো বললো যে না, আর সামনে যে বৃদ্ধ লোকটা বসে আছে ওনারই তরমুজের এটা, তা আমরা তাহলে আপনি একটু ওনাকে বলে দিয়েন তো আমরা এখানে গিয়ে একটু ভিডিও ছবি তুলবো। তো উনি তখন বললো ঠিক আছে আমি গিয়ে সামনে বলে দিব। তারপর ঢুকে দেখি ভাইরে ভাই তরমুজ ছিঁড়ে পোলা পড়ে পড়ে আছে বলেন। আমার মনে হচ্ছিল সব চুরি করে নিয়ে যায়, কিন্তু নিব কাতে করে, ছোট ছোট জিনিস না যে লুকাই লুকাই নেবো, ব্যাগের মধ্যে ঢুকাই নেবো। বাইরে ভাই তরমুজ তো বড় জিনিস, এর চুরি করাও খুব রিস্কি ব্যাপার। আর চুরি করে আমি যাবোটা কোন দিক দিয়ে বলেন? যাবো যে এখান দিয়ে সেখানেই তো মালিক বসে আছে, চুরিটা করবো কিভাবে বলেন? এই যে দেখেন কত তরমুজ যে নিচে পড়ে পড়ে আছে, মানে ওনারা, আমি ভেবেছিলাম যে ছিঁড়ে ছিঁড়ে পড়ছে মনে হয়। তো আমি গিয়ে যখন জিজ্ঞাসা করছিলাম আপনার তরমুজগুলো সব ছিঁড়ে ছিঁড়ে পড়লো কিভাবে, তখন উনি আমাকে বললো যে মা এগুলো তো ছিঁড়ে পড়েনি, আমি এগুলো ছিঁড়ে ছিঁড়ে রেখে দিয়েছি কারণ ওগুলো পোক্ত হয়ে গেছে। পোক্ত? আপনারা কি আমার কথা বুঝতে পারছেন? পোক্ত মানে কি? মানে ওটার বয়স হয়ে গেছে, পরিপক্ক হয়ে গেছে। আমরা না আমার রংপুরের ভাষায় পোক্ত বলি, তো আপনাদের ভাষায় কি বলেন আমি জানি না, অবশ্যই জানাই দিবেন যে আপনারা কি বলেন। আমরা একদম পরিপূর্ণ হয়ে গেছে, মানে রসের টয়টুম্বুর হয়েছে, জাস্ট একটা টোকা মারবার পটাশ করে ফেটে যাবে, এরকম অবস্থা। তো উনিও আসলে ভিডিও করতেছেন। আর এই দেখেন ঝুলাই ঝুলাই আছে তরমুজগুলা, দেখেই ভাল লাগতেছে। এখন কথা হচ্ছে তরমুজে তরমুজ তো ঝুলে আছে বুঝলাম ভালো, তো তরমুজের কাছে করলা কি করে রে ভাই? করলা কেন ঝুলাই আছে তরমুজের কাছে বলেন দেখি, এটা কথা হলো? তরমুজের গাছে করলা, কি একটা অবস্থা। তারপর দেখেন উনি ভিডিও করতেছেন বসে শুয়ে চিত হয়ে, আর আমি এই সুযোগে আমি যে হাঁটতেছি, আমি এখন আল্লাহ বিল্লাহ করছি যে আল্লাহ তুমি যাই করো তাই করে সাপ যেন বের না হয়, কারণ এত জঙ্গল ছিল যদি সাপ বের হইতো দৌড়াবো কোন দিক, জায়গাও চিনি না, যাবো কোন দিক সেটাও জানি না, দাবরানি মানে সাপের দাবরানি খেতে হতো। তো দেখেন আমি তো তরমুজগুলো দেখতে চাই, বলতেছি দেখছেন তরমুজ দেখছো কত বড় সাইজ। আ আমি আবার কি ধরনের গাধা চিন্তা করেন, তরমুজ তরমুজের গন্ধ নিচ্ছে যে কিরকম মিষ্টি না টক না ঝাল, আসলে তরমুজের তো কোনো গন্ধ হয় না বলেন। তারপর আমি যে বের হবো, বের হওয়ার রাস্তা পাচ্ছি না, কোন দিক দিয়ে বের হবো। ওই যে ওই আলদা ঢুকে গেছি রে ভাই রে ভাই, আমি তো যাচ্ছি আর যাচ্ছি, যাচ্ছি আর যাচ্ছি, বের হওয়ার রাস্তা আর পাচ্ছি না। লাস্ট অব্দি দেখাই, এখন গাছ প্রায় সবগুলো গাছই মারা গেছে। এখন তরমুজের গাছের মানে লাস্ট সিজন চলতেছে মনে হয়, প্রায় সব গাছগুলোই মরা মরা অবস্থায়, কিন্তু তরমুজগুলো সব খুলে খুলে রাখা হয়েছে। এখন আমি তো যাচ্ছি কোনো রকমে হেঁটে হেঁটে, আর তরমুজ খুব কম সংখ্যক ঝুলে ঝুলে আছে। আর বাদ বাকি যেগুলো জমি দেখলাম, মানে অনেকগুলো জমি ওখানে তো আছে রাস্তার আশেপাশে, প্রায় সবগুলো জমি কিন্তু হচ্ছে আপনার গাছগুলো মারা গেছে। এখন নতুন করে আবার বীজ দিবে অনেকেই। আর আমি যেহেতু যেটাতে এসেছি এটা অনেক বড় বিশাল জমি, পুরা জমি মিলে ওনারা তরমুজ লাগাইছেন। আর তরমুজের ব্যাপক ফলন হয়েছিল এটা তো বুঝতেই পারতেছি। আর উনি দেখেন ভিডিও করতেছে, আর আমি আবার ওনার ভিডিও করতেছি, চিন্তা করেন। আর এই যে পিছনে দেখা যায় রাস্তা, আর আমি কি যেন বক বক করতেছি, আল্লাহ পাক জানে। তো কথা এখন হচ্ছে, আমি কোনো রকমে ঝাউ জঙ্গলের মধ্যে হেঁটে হেঁটে যাচ্ছি, আল্লাহ জানে সাপ পোকামাকড় ধরলে আমার খবর আছে। তো আপনারা যারা যারা তরমুজের গাছ দেখেননি তাদেরকে আমার ভিডিওতে আমি তরমুজের গাছ দেখাই দিলাম। আর এই যে দেখেন তরমুজ, আমি বলছি এটা যদি আমি চুরি করি তাহলে কি ওরা আমাকে বেঁধে রাখবে তরমুজের জমিতে? তাহলে আমি তরমুজ খাবো আর থাকবো, কারণ তরমুজ আমার প্রচণ্ড লেভেলের পছন্দ, আমার তরমুজ খুবই ভালো লাগে। তো আমাকে যদি তরমুজ খেতে দেয় তাহলে আমি থাকতে রাজি আছি এখানে। ওখানে আবার দেখলাম যে ওপরে একটা টং পাতানো আছে উঁচু করে, ওখানে বসে থাকতেও মনে হয় ভালো লাগবে। তো আমি ভাবেই পাচ্ছি না যে আমি কোন দিক দিয়ে বের হবো, জানেন। এই লাস্ট অব্দি আমি একটা আইল পাইছি, যেখানে উঠলাম। ওঠার পর ওনারা বললাম যে হ্যাঁ ঠিক আছে এবার আসেন আপনারা একটু ক্যামেরা নিই, না স্যার আবার আপনি যদি মন খারাপ করেন, এই জন্য ওনারা একটু ক্যামেরাতে নিলাম দুইজন মিলে। তো আমরা দুজন প্ল্যানিং করতেছি যে চলো আমরা তরমুজের সাথে ভিডিও করব। তারপর দুইজন মিলে নামাজ পড়লাম জমিতে। এই দেখেন আমরা এখন তরমুজের সাথে ভিডিও করব। দেখেন কত তরমুজ এখানে, তরমুজ দেখেন ঝুলাই ঝুলাই আছে। তা আমি বলতেছি চলো আমরা তরমুজ চুরি করি। তো বললো হ্যাঁ ওখানে অতগুলো কিনে রাখছো, এগুলো চুরি করে নিয়ে যাবা কাতে করে, এগুলো তো চুরি করে ব্যাগেও নেওয়া যাবে না। চিন্তা করেন এমন একটা অবস্থা, তরমুজের সাইজগুলো এমনই যে ব্যাগের মধ্যে যে চুরি করে নিয়ে আসবো এই অবস্থাও নাই। তো লাস্ট অব্দি ঠিক আছে ওনার কথা মানলাম যে ঠিক আছে যাও, তরমুজ চুরি করলাম না। তবে এখানে চুরি করতে পারলে একটু মনশান্তি লাগতো যে তরমুজের জমিতে এসে তরমুজ চুরি করলাম, উফ ওয়াও ওয়াও একটা ভাব হতো। তারপর আমরা ভাবলাম যে শর্টকাট রাস্তায় যাব। শর্টকাট শর্টকাট রাস্তার কথা বললো উনি, মানে না উনি বলেন না, অবশ্যই দোষটা ছিল আমার। এ সোজা আলদের সামনেই রাস্তা। তো আমি ওনাকে বলতেছি যে অত তো তাহলে ঘুরবে কেন, তাহলে আমরা সামনে দিয়েই চলে যাই। তো ভিডিও করতে করতে আমরা অলরেডি জমি পার হচ্ছি, কিন্তু দুঃখজনক ব্যাপার মাঝখানে আল ছিল কাটা, পানি ছিল, তো আবার কাদা ছিল। তো ওনাকে বললাম কোনো সমস্যা নেই আমি লাভ দিব। তারপর এই যে এই মামারই হচ্ছে মূলত ওই জমিটা। এখন চলেন ওনার একটু কথা শুনি।
খুলে থুইছে।
খুলে থুসে, খুলে থুসে, আচ্ছা, কেমন বিক্রি হচ্ছে?
জি হয় মোটামুটি ভালোই আছে।
কত করে কেজি বিক্রি করছেন?
এটা এখন বর্তমান তিরিশ।
তিরিশ করে বিক্রি করতেছেন। কালার কি কি আছে আপনার কাছে?
কালার আছে, যে হলুদ আছে, উপর উপর হলুদ আছে,
ওই যে হলুদ। আচ্ছা, ভেতর হলুদ আছে,
আর ভেতর হলুদ আছে, ভেতর লাল আছে।
লাল আছে। আচ্ছা, অনেক তো হলো, তরমুজ তো একটা চুরি করতে পাইলাম না। শেষ পর্যন্ত এসে তরমুজ বিক্রেতারা বলতেছে, ভাই আপনি আমাদেরকে আর একটা তরমুজ কেটে দেন, যেগুলো প্যাকিং হয়েছে ওগুলো বাদ দিয়ে আর একটা কেটে দেন, আমরা যেটা খাবো এখানে দাঁড়ায় দাঁড়ায়। কারণ এখানে দাঁড়ায় দাঁড়ায় যদি তরমুজ না খাই তাহলে তরমুজের আবার মজাটা পাইলাম কই বলেন? বাসায় তো কিনে নিয়ে গিয়ে তরমুজ খাওয়াই হয়, কিন্তু এখানে তরমুজের জমিতে দাঁড়ায় বা তরমুজের আড়তে দাঁড়ায় যদি তরমুজ না খাই তাহলে কেমন হবে? ওনারে বললাম আপনি ভালো করে তরমুজটা দেখান। তবে তরমুজটা না বেশি লাল ছিল না, ওনাদের কাছে অনেক লাল লাল তরমুজ ছিল, কিন্তু আমাদের কপালটাই খারাপ যে আমরা বেশি লাল পাইনি, এটা হালকা গোলাপি গোলাপি ছিল। আর আমাদেরটা মানে অত লাল ছিল, তবে মিষ্টি ছিল অনেক, মিষ্টির কোনো কমতি ছিল না। তবে একটু ঠান্ডা হলে মনে হয় বেশি ভালো লাগতো। তরমুজটা মানে ভেতরে গরম হয়ে গেছে, তরমুজ সব গরম, মানুষ গরম, আমরা গরম, আবহাওয়া গরম, সব গরমের মধ্যে তরমুজও গরম হয়ে গেছে, চিন্তা করেন। তো তরমুজ যখন গরম হয়ে গেছে তাহলে এখন কি করা যাবে বলেন? তরমুজ এখন ফ্রিজে রেখে ঠান্ডা করতে হবে, কিন্তু কথা হচ্ছে ওখান থেকে কোনো অপশন নাই। আমরা এখন দাঁড়ায় দাঁড়ায় তরমুজ খাবো, কারণ তরমুজ কিনছি, তরমুজের জমিতে আসছি, তরমুজের জমিতে এসে যদি তরমুজ না খাই তাহলে হইলো? কথা হচ্ছে তরমুজ মানে কাটা অবস্থায় এই অবস্থায় খেতে খুব কষ্ট রে ভাই, গালে লাগতেছে, নাকে লাগতেছে, মুখে লাগতেছে। মানুষের মধ্যে তরমুজ খাওয়া একটু লজ্জাকরই ব্যাপার মনে হলো আমার কাছে, কারণ তরমুজের পানি দিয়ে আমার মুখ চোখ সব থেবড়ে গেল রে ভাই। এখন পিছনে অনেক ভাই ব্রাদাররা দাঁড়া দাঁড়া খাচ্ছিল তরমুজ, ওনাদের তরমুজটার উপর আমার প্রচন্ড লেভেল লোভ হচ্ছিল, কারণ ওনাদের তরমুজটা ফুল লেভেলের লাল ছিল একদম, আমাদেরটা ছিল গোলাপি। তো কথা হচ্ছে ওনাদেরকে দেখে আমার একটু লোভ হচ্ছিল, একটু লজ্জাও লাগছিল, কারণ তরমুজ খেয়ে আমি অলরেডি পুরো থোবরা মাখাই ফেলছি, আর এই থোবরা আমি কারে দেখাবো বলেন? এই জন্য আমি আর ঘুরতেছি না, আমি উল্টা পাশ হয়ে শুধু তরমুজ খাচ্ছি আর খাচ্ছি, খেয়েই যাচ্ছি, কারণ তরমুজ আমার পছন্দের ফল, আমি তো তরমুজ খাবোই। এই তরমুজ খাচ্ছি তো খাচ্ছি খাচ্ছি, তারপর তরমুজ খাওয়াটা শেষ করে আমরা রওনা দিলাম বাসার উদ্দেশ্যে। তো ভাবলাম রাস্তার ভিডিওটা করি, কারণ দুই পাশে শুধু তরমুজ আর তরমুজ। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। আর কে কে গিয়েছেন এখানে তরমুজ খেতে অবশ্যই জানাবেন।